মহব্বতে চারটি বোন, দুইটি ভাই, একটি মা, একটি বাবা, তিনটি খালা, তিনটি খালুকে ছেড়ে তোমার মহব্বতে এসেছি। আমার মহব্বতে তুমি মাকে দুনিয়া থেকে সরাইতে পারবে না। জোরে বলো নাউজুবিল্লাহ। কেন পারবে না? এটা তো সহজ। দেখুন সুবহানাল্লাহ, কোরআন হাদিসের শিক্ষা না থাকার কারণ, আল্লাহু আকবার, যেই মা কোলে পিঠে করে মানুষ করেছে, আজকে ওই মাকে কতল করার জন্য স্ত্রীর মহব্বতে পড়ে, আপনার নিজের অর্ধাঙ্গিনীর মহব্বতে পড়ে মাকে মার্ডার করার জন্য সে রাজি হয়ে গেল। জোরে বলো নাউজুবিল্লাহ। এবার মাকে ওই দ্বিতীয় বাড়িতে রাখা ছিল মা, রাতের অন্ধকারে একটি ছোড়া নিয়ে চলে গিয়েছে মায়ের কাছে। মা জননী বিছানায় ঘুমিয়ে আছে। আল্লাহু আকবার। ঘুমন্ত অবস্থায় ছুরি আপনার কোবলে দিয়েছে মায়ের বুকে। এবার স্ত্রী বলেছিল, আপনি মারবেন কি মারবেন না এটাও তো বিশ্বাস নাই, আমার মনটা সান্ত্বনা দেওয়ার জন্য মায়ের কলিজাটা বের করে আমার সামনে আনতে হবে। জোরে বলো নাউজুবিল্লাহ। এই বাবা আমার, এবার ওই কুলাঙ্গার ছেলে যে নিজেকে আপ টু ডেট মনে করে, আল্লাহু আকবার, মাকে মার্ডার করার পরে মায়ের বুকটা চিরে দিয়েছে। আল্লাহু আকবার। আর মায়ের বুকের ভিতর থেকে আল্লাহু আকবার গুর্দা হৃৎপিণ্ডটা বের করে নিয়েছে। আর বের করে এবার স্ত্রীর কাছে যাচ্ছে। অন্ধকার রাত ছিল, রাস্তায় চলতে চলতে হোঁচট খেয়ে এক জায়গায় পড়ে গিয়েছে। আর ওই হৃৎপিণ্ড গুদ্দটা নিজের ঝোলা থেকে বের হয়ে উঠতে যেন পড়ে গিয়েছে। এবার যখন পড়ে গিয়েছে, ওই কুত্তার ভিতর থেকে আওয়াজ আসতেছে, আমার ছেলে, আমার কলিজার টুকরা, আমার নয়ন তারা বেটা, তোমাকে গায়ে কোনো তো চোট লাগেনি। আল্লাহু আকবার। মায়ের দিল থেকে, মানে হৃৎপিণ্ড গুত্ত থেকে আওয়াজ আসতেছে, বেটা তুমি তো পড়ে গেলে, তো তোমাকে তো কোনো আঁচড় লাগেনি, চোট লাগেনি। সুবহানাল্লাহ। এই কথা যখন শুনে নিয়েছে, ওই ছেলে ঝরঝর করে অঝোর নয়নে কান্না করতে লেগেছে। হায়রে আমি পাপিষ্ঠ, হায়রে আমি গুনাহগার, আমি আমার স্ত্রীর মহব্বতে আমার মায়ের জান নিয়ে নিলাম, কিন্তু এই মরা মায়ের আপনার ওই গুদ্দা থেকে আমার ভালোবাসা উতলে আসতেছে। বোঝার জন্য এই কিসসা বললাম। এই মুসলমান, একটুখানি রহমত আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, তার জন্য মা এত দয়া করে নিজের সন্তানের প্রতি। আল্লাহ তাআলা নিজের হাবিবকে রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। এই মায়ের চাইতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুণে আমার নবী উম্মতদেরকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জোরে বলুন সুবহানাল্লাহ। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সাহাবীরা নবীকে চিনেছে, নবী আমার রাহমাতাল লিল আলামিন। বনের হরিণ পর্যন্ত আমার নবীকে চিনেছে, গাছপালা আমার নবীকে চিনেছে, উহুদের পাহাড় আমার নবীকে চিনেছে, বদর প্রান্ত আমার নবীকে চিনেছে, হুনাইনের ময়দান নবীকে চিনেছে, মুজদালিফার ময়দান নবীকে চিনেছে, আরাফাতের ময়দান নবীকে চিনেছে, জাবালে নূর নবীকে চিনেছে। আমরা নবীর উম্মত হয়ে নবীকে চিনলাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে আমার হাবিব, হে আমার বন্ধু, আমি তোমাকে সারা জগতের জন্য রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। শুধু একটি দলের জন্য নয়, একটি গোষ্ঠীর জন্য নয়, হে আমার হাবিব, আমি সারা জগতের জন্য তোমাকে রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। নবীদের জন্য রহমত, ঈসার জন্য রহমত, নূহ আলাইহিস সালামের জন্য রহমত, আদম আলাইহিস সালামের জন্য রহমত, মুসা আলাইহিস সালামের জন্য রহমত, সুলাইমান আলাইহিস সালামের জন্য রহমত, ইসহাক আলাইহিস সালামের জন্য রহমত, আইয়ুব আলাইহিস সালামের জন্য রহমত, আপনার নূহ নবীর জন্য রহমত, ইদ্রিস নবীর জন্য রহমত, শীষ নবীর জন্য রহমত, সারা বিশ্বের জন্য রহমত, জিন জাতির জন্য রহমত, মৃত্যু ব্যক্তির জন্য রহমত, জীবিত ব্যক্তির জন্য রহমত, মুসলমানদের জন্য রহমত, বেদীনদের জন্য রহমত। সমগ্র বিশ্বের জন্য আমার নবী রাহমাতাল লিল আলামিন। নূহ নবী সাড়ে নয়শো বছর আল্লাহর ওয়াদা প্রচার করেছেন, আল্লাহর কালমা প্রচার করেছেন। ব্রাদার মুসলমান, তবুও নূহ নবীর উম্মতরা নূহ নবীর কথা ধরেননি, মানেননি। কর্ণপাত দেয়নি। সাড়ে নয়শো বছর। সাড়ে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, হযরত আল্লামা মাওলানা ডক্টর মমিনুর রেজা কাদেরী, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। রাদা আমার ভাই ডাক্তার মমিনুর রেজা কাদেরী স্টেজে উপস্থিত হয়ে গেছে। যাই হোক, আমি কয়েক মিনিটের মধ্যে ছেড়ে দেবো ইনশাআল্লাহ।
বলতেছিলাম নূহ আলাইহিস সালাম, আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম সুবহানাল্লাহ সাড়ে নয়শো বছর আল্লাহর ওয়াহদানিয়াতকে প্রচার করেছিলেন, আল্লাহর একত্ববাদকে প্রচার করেছিলেন, কালমার বাণীকে প্রচার করেছিলেন। নূহ নবীর কওমরা নূহ নবীর কথাকে কর্ণপাত করেন নাই। হে ব্রাদার মুসলমান, সুবহানাল্লাহ, পরে কি করলেন? নূহ আলাইহিস সালাতু তাসলিম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ও গো আল্লাহ রব্বুল ইজ্জত আলামিন আহকামুল হাকিমিন, আল্লাহ গো আমার এই কওম আমার কথা মানলো না, আমার কথাকে তারা মান্য করলো না, ও গো আল্লাহ এদেরকে ধ্বংস করে দাও। আল্লাহর কাছে আযাবের প্রার্থনা করলেন। ব্রাদার মুসলমান, দোয়া কবুল হলো। নবীর জামানায় সারা পৃথিবী প্লাবন হয়েছিল। ব্রাদার মুসলমান, একজন নবী আল্লাহর কাছে নিজের কওমদের জন্য বদদোয়া করলেন, গজবের জন্য দোয়া করলেন। হে ব্রাদার মুসলমান, বলার উদ্দেশ্য হলো আমার নবীকে আল্লাহ তাবারাক তাআলা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন, দয়ার সাগর করে পাঠিয়েছেন। আমার নবী কতই না ইট পাটকেল খেয়েছেন এই কালমাকে প্রচার করতে গিয়ে, দ্বীনকে প্রচার করতে গিয়ে, ইসলামকে প্রচার করতে গিয়ে, কোরআনকে প্রচার করতে গিয়ে আমার নবী কখনো ইট খেয়েছেন, কখনো আপনার পাথরের বর্ষণ নবীর উপরে হয়েছে। আপনার আমার নবীর নুরানি বদনকে রক্তায় রক্তাক্ত করেছেন বেদীনগণ, কিন্তু আমার নবী তবুও কোনোদিন তাদের জন্য বদদোয়া করেন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। रहमत रसूल पाक की हर शहीद नाम है, हर गुल में हर शजर में मुस्तफा का नाम है। আমার নবী রাহমাতাল লিল আলামিন, সারা জগতের জন্য রহমত। আমার নবী যখন ওই তাইফের মাটিতে কালমার বাণী প্রচার করার জন্য ওই তাইফের মাটিতে আমার নবী যখন প্রবেশ করলেন, ওই তাইফের বড় বড় নেতা মাতারা আগে থেকে ষড়যন্ত্র করেছে। হ্যাঁ তাইফের যুবকেরা শোনো শোনো, তোমাদের মাঝে এমন একটি পাগল আসবে, পাগল আমার নবীকে পাগল বলেছে। ওই মদিনার যুবক, আপনার ওই মক্কার যুবকরা, আপনার ওই তাইফের যুবকরা আমার নবীকে পাগল বলেছে। এখনো দুনিয়ার মুখে এমন লোক আছে, ওদের নেতা শত্রু আছে যারা নবীকে আমাদের মতন বলে। হে ব্রাদার মুসলমান, তারা ষড়যন্ত্র করলো, চক্রান্ত করলো। এ তাইফের যুবকরা শোনো শোনো, তোমাদের কাছে এমন একজন ব্যক্তি আসবে যে বলবে আল্লাহকে মানো, আল্লাহকে ওয়াহদাহু লা শারীক বলে মানো, পুতুল পূজা করিও না, মূর্তি পূজা করিও না, এক আল্লাহকে মানো। এইভাবে করে বলবে, তার কথা তোমরা কর্ণপাত করবে না।
সে হলো পাগল, আমাদের দ্বীনকে আমাদের ধর্মকে মন্দ বলবে, তার কথা তোমরা শুনবে না। হ্যাঁ ব্রাদার মুসলমান, এই আলোচনা হয়ে গেল, এই ষড়যন্ত্র হয়ে গেল। দয়ার মায়ার নবী আমার, রহমাতাল লিল নবী আমার, যখন তাইফের আপনার মাটিতে প্রবেশ করলেন আল্লাহর বাণীকে প্রচারের জন্য, তায়েফবাসীকে এলান করে বললেন, হ্যাঁ তায়েফবাসীর মানুষ শোনো শোনো, তোমরা যেই দিনের ভিতরে আছো সেই দিনকে ছেড়ে দাও, এক আল্লাহকে ওয়াহদাহু লা শারীক বলে মানো, যে আল্লাহর কোনো শরীক নাই, যে আল্লাহ নিরাকার, যে আল্লাহ সমস্ত জিনিস থেকে পাক, সে আল্লাহকে মানো, সে আল্লাহর কাছে মাথা নত করো, সে আল্লাহর দরবারে মাথা নত করো, দুনিয়ার কোন জিনিসের কাছে মাথা নত করবে না। যেমনি বলা দয়ার মায়ার নবী আমার যখন এই কথা বলেছেন, হ্যাঁ ব্রাদার মুসলমান, সঙ্গে সঙ্গে ওই যুবকরা রেডি হয়েছিল, তাদের হাতে ইট পাটকেল ছিল। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে দয়ার মায়ার নবীর নুরানির বদনে আপনার ইট পাটকেলের ঝড় আরম্ভ করে দিলেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। হ্যাঁ ব্রাদার, যখন আমার নবীর নুরানি চেহারাতে ওই তাইফের যুবকের ইট পাটকেল যখন পড়ে গেল, এই দৃশ্য দেখে আসমান কেঁপে গেল, জমিন থরথর করে কাঁপতেছে। সিদরার পাখি জিবরিল আমিন, আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন, আমার নবীর দরবারের খাদিম জিবরিল আমিন, ওহী নিয়ে আসার মাস্টার জিবরিল আমিন, এই জিবরিল আমিন আর নিজের জায়গায় স্থির না দেখতে পায়ে সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে ছুটে যায়, বলেন আল্লাহ গো আল্লাহ, ওগো আল্লাহ, আপনি আমাকে এত শক্তি দিয়েছেন, এবার আপনি অর্ডার করুন, এবার আপনি আদেশ করুন, ওই তায়েফবাসীকে আমি পাহাড়টা হাত দ্বারা তুলে তাদের উপরে চাপিয়ে দেই, তাদেরকে আমি ধূলিসাৎ করে দেই, দুনিয়া থেকে তাদেরকে নেস্ত নাবুদ করে দেই। এই কথা যখন আল্লাহর দরবারে ওই ফেরেশতা জিবরিল আমিন বললেন, আল্লাহু আকবার, আদেশ চাইলেন। আল্লাহ তাআলা বললেন, এই ফেরেশতা জিবরিল আমিন শোনো শোনো, তুমি তো ঠিকই বলতেছ, কিন্তু এটা আমি অর্ডার দিতে পারবো না। যাকে আঘাত করা হয়েছে আমার হাবিব, আমার বন্ধু, আমার বন্ধুকে আঘাত করেছে, যাও যাও আমার বন্ধুর কাছে চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও। আমার হাবিব যদি তোমাকে অর্ডার দিয়ে দেয় তাহলে তুমি সেই কাজটি করতে পারো। জোরে বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে জিবরিল আমিন, ব্রাদার মুসলমান, জিবরিল আমিন অর্ডার পাওয়া দেরি, যাওয়া দেরি নয়। বিদ্যুৎ যেরকম চলাচল করে তার প্রতিবেশী আছে জিবরিল আমিনের। জিবরিল আমিন সঙ্গে সঙ্গে নবীর দরবারে উপস্থিত হয়ে যায়, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাইফবাসী আপনাকে কষ্ট দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার উপরে অত্যাচার করেছে, জ্বালাতন করেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আদেশ করুন, আল্লাহ তাআলা আমাকে এত পাওয়া হাকিমিন, ওগো আল্লাহ আপনি আদেশ করুন, আমি ওগো নবী আপনি আদেশ করুন, আমি এক্ষুনি জিবরিল আমিন তাইফের পাহাড়গুলো এই তাইফবাসীর উপরে আমি চাপিয়ে দিব, তাদেরকে নেস্ত নাবুদ করে দেব। আল্লাহ তাআলা দয়ার মায়ার নবীকে কেমন রহমাতাল লিল আলামিন করেছেন। আমার নবী যদি হুকুম দিতেন জিবরিল আমিনকে, সঙ্গে সঙ্গে তাইফবাসী ধ্বংস হয়ে যেত, কিন্তু আল্লাহ তাআলা নবীকে রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। নূহ নবী বদদোয়া করেছিলেন, দাউদ নবী বদদোয়া করেছিলেন, এ কিন্তু আমার নবীকে আল্লাহ তাআলা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। আমার নবী বললেন, জিবরিল আমিন আসো আসো, এরা নবী কি জিনিস জানে না, এরা পয়গম্বর কি জিনিস বোঝে না, আসো আল্লাহর দরবারে দোয়া করি, অদূর ভবিষ্যতে এদের সন্তান এমন জন্ম হবে যারা আমার জয়ডাঙ্কা বাজাবে, আমার কলমার বীজ বপন করবে, আল্লাহর একত্ববাদের প্রচার করবে। আসো আল্লাহর দরবারে দোয়া করি এদের জন্য, বদদোয়া করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নবীকে রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন, গজব করে পাঠাননি, কারো উপরে রাগান্বিত করে পাঠাননি। আমার নবী সকলের জন্য রহমত, বেদীনদের জন্য রহমত, মুসলমানদের জন্য রহমত, মৃত্যু ব্যক্তি যারা কবরে আছে তাদের জন্য আমার নবী রহমত। এই জন্য ইসলাম সারা পৃথিবী পৃথিবীতে আপনার প্রচার ও প্রসারিত হয়েছে নবী রাহমাতাল লিল আলামিন বলে, তলোয়ারের জোরে নয়, আপনার পিস্তল দেখিয়ে নয়, গোলা বারুদ দেখিয়ে নয়, বোম দেখিয়ে নয়, নবীর আদর্শতে, নবীর আখলাকে, নবীর চরিত্রতে সারা পৃথিবীর মুখে ইসলাম প্রচারিত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, মহান আল্লাহ তাবারক তাআলা বলেন, ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে আমার হাবিব, হে আমার বন্ধু, আমি তোমাকে পৃথিবীর বুকে পাঠাতাম না, পাঠিয়েছি তো রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, হায়াত বাকি, মুলাকাত বাকি, সময় শেষ। আমার ভাই বসে আছে, সুবহানাল্লাহ। কোন বক্তাকে বসিয়ে রেখে বেশি আলোচনা করা এটা ঠিক নয়। বলা ভাষার মাধ্যমে ভুল ত্রুটি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। হাদিস কোরআন বলতে গিয়ে যদি ভুল হয় আল্লাহর কাছে তওবা করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার আপনাদের সামনে আমাদের সকলের সুপরিচিত, আমরা সকলে জানি আমাদের।